Everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি বললেও বলা হবে না, একটু প্রবলেমের মধ্যে দিয়ে আছি। তো যাই হোক, দেখো আমি সকাল সকাল উঠে বিছানা গুছিয়ে কেচে টেচে নিয়ে বাসি কাজ হয়ে গেছে। দেখো আমি স্নান করেও চলে এসেছি। তো চলো আজকের vlogটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আর সবার আগে বলে রাখি, এই ভিডিও ক্লিপটা ছিল আমার পুজোর জন্য বাড়ি যাওয়ার দিনকার vlog, আর এই ভ্লগে তোমাদের সঙ্গে আমি সেই জার্নিটাই শেয়ার করব। মানে আমার এখানে সমস্ত রীতিমতো কমপ্লিট করে রেডি টেডি হয়ে বাড়ি যাওয়া অবধি তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন গ্যাপের পর আজকে ভিডিও এলো, তো আমি চেষ্টা করব রেগুলারলি ভিডিও মেনটেন করার। হয়তো হচ্ছে না, আর হচ্ছে না তার কারণ আমার পারিবারিক একটা প্রবলেমের জন্য হচ্ছে না, অ্যাক্সিডেন্টালি একটা প্রবলেম ঘটে গেছে, তো সেটার জন্যই আমি সময় দিয়ে উঠতে পারছি না, যেহেতু আমরা একা বাড়িতে। আর আমার এই ভিডিওর কাজ, ভিডিও করা, এডিটিং করা সবটাই আমার একার, তো সুতরাং সেই হিসেবেই দিয়ে উঠতে পারছি না। তো যাই হোক, আমি দেওয়ার চেষ্টা করব। এই যে দেখে নাও, আমি পুজো টুজো দিচ্ছিলাম, মানে নিচে উপরে পুজো দিয়ে দেন তারপর আমি বাড়ি থেকে বেরিয়েছি। আর আমরা হচ্ছি বাঙালি বস, বেরোনোর আগে ঝামেলা বাঁধবেই বাঁধবে। তো যাই হোক, ঝামেলা মিটে গেছে মানভঞ্জনের পর। এইদিকে দেখো কমরেড এখানে গুছাচ্ছে, মানে যেগুলো নেবে সেগুলো, আর আমিও এদিকে গোছাচ্ছি, বেশ মনের আনন্দে গুছাচ্ছি। তো তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করি, যখন বাড়ি যাওয়ার হয় তখন ব্যাগ গোছাতে আমার মতো এইরকম আনন্দ কার কার হয় বলো? আর ফেরার সময় ঠিক ততটাই নিরানন্দ ঘটে যায়। ফেরার সময় ব্যাগ গোছাতে ইচ্ছাই করে না, আর যাওয়ার সময় দেখো মনের আনন্দে গুছিয়ে নিচ্ছি, শুধু একবার হ্যাঁ বলা যা দেরি। তো যাই হোক, যে জন্য আমাদের ঝামেলা বেঁধেছিল সেটা হচ্ছে আমাকে পার্লারে নিয়ে যায়নি। আজ যাবো কাল যাবো করে এই করে কাটিয়ে দিচ্ছে, পূজোর দিন চলে এসছে। আর এই দিনে আমি গেছিলাম পার্লার, পার্লার থেকে এসে তারপর আমি বাড়ি ফিরেছি। তো যাই হোক, এখানে আমি আইব্রো করে বসে পড়েছিলাম স্পা করতে। আমি জেনেই এসেছিলাম আগে যে স্পা করবো বলেই, যে কখন ফাঁকা থাকবে কি, কারণ আমার ছেলে তো জানোই বেশিক্ষণ সময় দিতে চায় না, মানে অন্যের জন্য যেন দেরি না হয়, শুধু আমার যেটুকু সময় লাগলো ঠিক আছে, কিন্তু তার মধ্যেও আমার ছেলে ভীষণ বিরক্তপনা করেছে। এই দিকে দেখো আমি দিদির সাথে বক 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 করছি, মানে ও বলছিল যে আমার চুলটা খুব রাফ হয়ে গেছে, অনেকদিন আগেই করার দরকার ছিল। আর এই দেখো স্পায়ের মেন পার্ট, মানে সারা মাথা ক্লিপ দিয়ে রেখে মানে স্মুথ করার চেষ্টা করা হচ্ছে আর কি। আর এই দিকে দেখো আমার ছেলে, আমি বললাম না বিরক্তপনা কীরকম করে, ড্রয়ার মায়ার টেনে একাকার কাণ্ড। তো যাই হোক, দেখো এখানে প্রথমে দুজন মিলে করার চেষ্টা করা হচ্ছিল, মানে এদিকে একজন ওদিকে একজন, আর একটা কাস্টমার আসাতে দিদি একাই করে। তো তারপরে দেখো আমার লাস্ট স্টেপ চলছে, মানে এখানে ভাবটা দেওয়ার জন্য বসিয়ে দেওয়া হয়েছে, তারপর ওয়াশ করে দেন ছেড়ে দিয়েছে। তো তারপরে দেখো আমি বেরিয়ে বাড়ি এসে রেডি টেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি। সেটুকু ক্লিপ আমি নিতে পারিনি, ভীষণ তাড়াহুড়ো ছিল, মানে যে দাদা ড্রাইভার দাদা গিয়েছিল সে এক জায়গা থেকে গিয়ে আবার আমাকে এনেছে, ওর ভীষণ সেদিন চাপ হয়ে গেছিলো। এই যে দেখো আমরা উঠে পড়েছি মেন রোডে, মানে শ্রীরামপুর হয়ে গেছিলাম, মেন রোডে উঠে পড়েছি। আর গাড়ির মধ্যে দেখতে পেলে ফ্যান রয়েছে, ফ্যানটা মা আনতে দিয়েছিল, তো সেই কারণেই ফ্যান নিয়ে যাওয়া আমাদের। সেদিন এত পরিমাণে গরম ছিল, এত পরিমাণে রোদ ছিল, মানে গাড়ির মধ্যে আছি তাও যেন মনে হচ্ছে না ভেপসে যাচ্ছি একদম। তা আমি শুধু ভাবছিলাম টোটো করে যেমন আমি যাই সেরকম গেলে আরও অনেকটা সময় লাগতো, কীভাবে থাকতাম আমি, মানে গাড়ির মধ্যে এইটুকু সময় তাতেই আমরা থাকতে পারছিলাম না, তো টোটো করে তো আরও সময় লাগতো, তাহলে কতটা মানে কষ্ট হতো সেটাই ভাবছিলাম। তো যাই হোক, এই রোদ গরমের মধ্যে এতটা তাপের মধ্যে যারা বাইরে কাজ করছে তাদের স্যালুট, মানে থাকা মানে বীভৎস ব্যাপার, মানে যারা বাইরে কাজ করছে। এই দাদাকেই বলি, দাদারও ধৈর্য, মানে ভোর রাতে বেরিয়েছিল বহরমপুর, মানে আমাদের দাদা বৌদিকে আনতে, সেখান থেকে এনে আবার এখন আমাকে আনতে আসা, না স্নান করে না খেয়ে। দাদার ব্যবহার ভীষণ ভালো। যারা এখন আমার এই ভিডিওটা দেখছো তারা মোটামুটি হাসানদাকে যারা চেনো তাদেরকে আলাদা করে বলার কিছু নেই, কিন্তু যারা চেনো না, যাদের কোনো গাড়ির যদি প্রয়োজন হয় মানে বলতে পারো, দাদা ভীষণ ভালো, আমাদেরকে সব জায়গায় দাদাই নিয়ে যায়। এবার মানে যে নিয়ে আসবে নিয়ে যাবে ব্যাস সম্পর্ক শেষ, এরকম নয়, ব্যাপারটা হচ্ছে ব্যবহার। এক কথায় এই দাদার ব্যবহার অতুলনীয়। তো দেখো এটা নাদনঘাট মোড়, এখানে নেমেছে ওর বাবা মিষ্টি আনতে।
আমরা কোথায় যাচ্ছি বলো? দিদুন বাড়ি। বলো দুদুন বাড়ি। চালিয়ে দাও। আমরা এখন আছি নাদনঘাট মোড়ে। বীভৎস গরম চারিদিক, যেমন রোদ তেমন গরম। আর পাপা গেছে মিষ্টি আনতে, ওই রোদের চোটে দেখা যাচ্ছে না, পিছনের দোকানে, তাই তো? বলে আমরা চলেই এসেছি আর, তাই না? আর একটু হলেই চলে যাবো। দিয়ে দিদিয়া আছে, বোমা আছে, দুদুন আছে। তোমাদের একবার দেখায় চারিদিকটা কতটা রোদ, কতটা পরিমাণে রোদ, বুঝতে পারছো অলরেডি। এই যে এটা হচ্ছে নাদনঘাট মোড়। অবস্থা দেখো, ফ্যান, কম্বল, ব্যাগ। কি করছো তুমি? গরম গরম, পাখা চলবে না, লাইনে দিতে হবে তবে তো চলবে। ওটা ঘোরালেই কি চলবে? বাস না, ওটা লরি। হ্যাঁ
ধরবি এটা? ধর তুই।
ধর পাখাটা ধর।
তালগুলো লাল হয়ে গেছে, দেখ কেমন গরম।
তো এই যে দেখো আমার পাড়ায় আমি ঢুকে গেছি, আর এই দেখো সারি সারি তাল গাছ, খড়, গ্রাম মানেই তো এরকমটাই, তাই না? মানে সবুজে সবুজ চারিদিক, পথঘাট, তোমার খড়, সমস্ত কিছু, গরু ছাগল সব কিছু। যদিও আমার বাড়িতে গরু ছাগল নেই, আর আমার পাড়ার মধ্যে চারিদিকটাই যে সবুজে সবুজ এমনটা নয়, সব রকমই রয়েছে। আর এই তো এই যে বাড়ির মোড়ে ঢুকে গেছি, আর এই দেখো এই সেই দুর্গা মন্দির, যেটা তোমরা আমার ব্লগে বহুবার দেখেছো। আর এই জায়গাটা সবুজে সবুজ বলতে পারো। তো চলে এসেছি অবশেষে দুপুর রোদে বাড়ি। আর এইদিকে দেখো মা দাঁড়িয়ে রয়েছে, মা ব্যাগগুলো নামিয়ে নিচ্ছিল। আর তারপর দেখো আমরা বাড়ি ঢুকে চেঞ্জ করে এখানে বসে গেছি, মানে আমি বসে গেছি, ওর বাবা অলরেডি শুয়ে পড়েছে। তো অনেক দিন পর এই ছিল আমার ভিডিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করার প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথে থেকো। টাটা, বাই।